যে জোনে ঢোকার পর সবাই ধ্বংস হয়ে যায়, আজ সেখানে ঢুকছে লিভারপুল। হ্যাঁ, বলছি সেই ভয়ঙ্কর Haaland জোনের কথা, যেখানে একবার ঢুকলে গোল নিশ্চিত। কিন্তু প্রশ্ন একটাই, আজ কি ক্লপের লিভারপুল বেঁচে ফিরতে পারবে? ম্যানচেস্টার সিটির নরওয়েজিয়ান GoalMachine Erling Haaland এখন জীবনের সেরা ফর্মে। premier league আর চ্যাম্পিয়ন্স লিগ মিলিয়ে এই মৌসুমেই চোদ্দ ম্যাচে আঠেরো গোল, দেশের জার্সিতে আরও নয় গোল, মোট সতেরো ম্যাচে সাতাশ গোল। অবিশ্বাস্য পরিসংখ্যান। কিন্তু এক অদ্ভুত তথ্য, এই ধ্বংসযজ্ঞের মাঝেও লিভারপুলই একমাত্র দল যাদের বিপক্ষে হল্যান্ডের গোল যেন মরুভূমির বৃষ্টি, বিরল, প্রায় হারিয়ে যাওয়া। হল্যান্ডের বিপক্ষে লিভারপুলের রেকর্ড সত্যিই অবাক করার মতো। আট ম্যাচে তার গোল মাত্র তিনটি। সিটির হয়ে তাদের বিপক্ষে ছয় ম্যাচে গোল দুইটি, আর প্রিমিয়ার লিগে একবারও জয় পাননি লিভারপুলের বিপক্ষে। যেখানে ইউনাইটেডের বিপক্ষে আটটা, আর্সেনালের বিপক্ষে পাঁচটা, চেলসি আর টটেনহ্যামের বিপক্ষে চারটে করে গোল, সেখানে লিভারপুল যেন এক রহস্য। দু হাজার উনিশ সালে সালসবুর্গের হয়ে অ্যানফিল্ডে প্রথম ম্যাচে বেঞ্চে বসেছিলেন। দল পিছিয়ে পড়লে মাঠে নেমে মাত্র কয়েক মিনিটের সমতা এনে দেন, কিন্তু সেই ম্যাচই শেষ পর্যন্ত চার তিন হারে সালসবুর্গ। তারপর থেকে লিভারপুলের বিপক্ষে বারবার ফিরেছেন, কিন্তু যেন অদৃশ্য দেয়াল। তবে এবারের গল্পটা অন্যরকম। এবারের Haaland একেবারে আলাদা সংস্করণ, বিস্ট মোড অন করে রেখেছেন। চোট এড়াতে তিনি বদলে ফেলেছেন নিজের পুরো রুটিন। বরফ স্নান, সনা, রেড লাইট থেরাপি, কড়া ডায়েট, এমনকি ঘুমের সময়ও মিলিসেকেন্ডে মাপেন এই GoalMachine. আর ফলাফল? Haaland এখন বলছেন, আমি আমার সেরা সংস্করণে আছি। তার প্রতিটি শটই যেন একটাই বার্তা দেয়, you can slow me down, but you can't stop me. গার্দিওলের সিস্টেমে তিনি এখন শুধু স্ট্রাইকার নন, বরং পুরো দলের রিদেম তার গতি অনুযায়ী চলে। আর সেই রিদমেই ধ্বংস হয়ে যাচ্ছে প্রতিপক্ষরা একে একে। আজ লিভারপুলকে সেই রিদমেই থামতে হবে, না হলে তাদেরও ভাসতে হবে গোল বন্যায়। লিভারপুলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে হল্যান্ডকে বক্সের বাইরে আটকে রাখা। কিন্তু সমস্যা হলো, এই Haaland এখন শুধু বক্স স্ট্রাইকার নয়, বরং deep running, header, cover shot সব কিছুতেই পারফেক্ট। ভ্যান ডাইক, কুয়ানসা, গোমেজ, যেই হোক না কেন, তারা জানেন সামান্য ভুল মানেই বিপর্যয়। কারণ Haaland এখন জোনে আছেন, যে জোনে ঢুকলেই তিনি শুধু গোল দেখেন। এই ম্যাচটা শুধু একটা ম্যাচ নয়, হল্যান্ডের জন্য এটা লিভারপুল অভিশাপ ভাঙার লড়াই, আর লিভারপুলের জন্য এটা নিজের মর্যাদা রক্ষার যুদ্ধ। আজ যদি Haaland জ্বলে ওঠেন, তাহলে হয়তো ইতিহাসে লেখা হবে, লিভারপুলের বিপক্ষে হল্যান্ডের অভিশাপ ভাঙল। কিন্তু যদি ক্লপের ডিফেন্স তাকে থামাতে পারে, তবে আবারও প্রমাণ হবে Haaland জোনের মধ্যেও কিছু বেঁচে ফেরার কাহিনী আছে। তোমার মতে কি হবে আজ? Haaland কি ভাঙবে অভিশাপ, নাকি ক্লপ আবারও বাঁচাবেন লিভারপুলকে? কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করো ফুটবল বিশ্লেষণের আরও এমন ভিডিওর জন্য।